পাকিস্তানি বর্বর শাসক চক্র বাংলার মানুষকে চব্বিশ বছর নির্মম শোষণ করে তাদের রক্ত মাংস খেয়েই ক্ষান্ত হয়নি। এই জাতিকে তারা সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল।
উনিশশো পঁচাত্তর সালের পাঁচ জানুয়ারি গণতন্ত্র বিলুপ্ত করে গঠিত হয় বাকশাল। বাকশাল গঠনের বিরোধিতা করেন মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ও শেখ মুজিবুর রহমানের ডান হাত তাজউদ্দীন আহমদ। কেন তিনি বিরোধিতা করলেন এবং প্রধানমন্ত্রী থেকে কেনই বা তাকে সরিয়ে দেওয়া হলো তা নিয়ে থাকছে বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তাজউদ্দীন আহমদ একজন জ্ঞানী, সৎ, ভদ্র, নির্ভীক, সাহসী নেতা, দেশপ্রেমিক ছিলেন। তিনি জগন্নাথ কলেজ তথা জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক পাশ করেন। পরে রাজনীতিতে সক্রিয়ভাবে যুক্ত হন। উনিশশো তিপ্পান্ন সালে ঢাকা জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। শেখ মুজিবুর রহমান একই সময় আওয়ামী লীগের সভাপতি ছিলেন। এই থেকে রাজনৈতিকভাবে দুজনের মধ্যে সখ্যতা তৈরি হয়। ভাষা আন্দোলন থেকে শুরু করে পূর্ব পাকিস্তানে যত আন্দোলন হয়েছিল সবগুলি তিনি সক্রিয় ভূমিকা পালন করেন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ শেখ মুজিবুরকে যখন গ্রেপ্তার করা হয়, শেখ মুজিবুরের অনুপস্থিতিতে দলের হাল ধরেন নীরব প্রকৃতির এই মানুষটি। অন্য রাষ্ট্রের সমর্থন পেতে হলে প্রয়োজন স্বাধীনতাকামী সরকার কাঠামো। তাই সার্বিক জ্ঞানসম্পন্ন এই মানুষটি উনিশশো একাত্তর সালের দশ এপ্রিল মুজিবনগর সরকারের রূপরেখা তৈরি করেন। সেই সময় শেখ মুজিবুর রহমান দেশে না থাকার কারণে সৈয়দ নজরুল ইসলামকে অস্থায়ী রাষ্ট্রপতি ও তাজউদ্দীন আহমেদ প্রধানমন্ত্রী হয়ে গঠিত হয় মুজিবনগর সরকার। ন্যায়পরায়ণ নেতা তাজউদ্দীন আহমদ বুঝতে পেরেছেন এই একনায়কতন্ত্র বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। তিনি তার সততা দিয়ে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করতে পারেন না। এতদিন গণতন্ত্রের জন্য লড়াই করে একনায়কতন্ত্র কিভাবে চাই, এমন প্রশ্ন তার বিবেককে বারংবার প্রশ্নবিদ্ধ করেছে। তাজউদ্দীন আহমেদের মেয়ে শারমিন আহমেদ লেখা তাজউদ্দীন নেতা ও পিতা বইয়ে তাজউদ্দীন আহমেদের পদত্যাগ ও বাকশাল গঠনের আপত্তির বর্ণনায় শারমিন আহমেদ লিখেছেন, স্বাধীনতার পর বঙ্গবন্ধু ও তাজউদ্দীনের মধ্যে দূরত্ব বাড়তে থাকল। নীতিগত আদর্শিক ব্যাপারে দুজন তখন সম্পূর্ণ ভিন্ন মেরুতে অবস্থান করছেন। তাজউদ্দীন ততদিন সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর মন্ত্রিসভায় থাকবেন না। মুজিব যখন ইস্তফা দিতে বলবেন সেদিন তিনি ইস্তফা দিবেন।
নিজে ইস্তফা দিয়ে শেখ মুজিবকে বিব্রত করবেন না, আবার তার আজীবন নীতি ও আদর্শের কাছে আপোষ করবেন না। তিনি রাগ করে কয়েকদিন অফিসে যাননি। তাজউদ্দিনের বাসায় এলেন বঙ্গবন্ধু। তাজউদ্দিনের সাথে বঙ্গবন্ধুর ভীষণ তর্ক চলছে। তাজউদ্দিন শেখ মুজিবকে বলছে, মুজিব ভাই, আমি আজকে আপনাকে যে কথাগুলো বলবো তা আপনি যুক্তি দিয়ে খণ্ডাতে পারবেন না। বাকশাল গঠনের ভয়াবহ সম্পর্কে বললেন তাজউদ্দিন। প্রশ্ন তুললেন আরও নানা প্রসঙ্গে। পরবর্তী সময়ে বাকশাল গঠনের একদলীয় শাসনতন্ত্রের বিরুদ্ধে তাজউদ্দিন তার চূড়ান্ত মতামত বঙ্গবন্ধুকে জানিয়েছেন। ব্যক্তিগত সচিব আবু সাইদ চৌধুরীকে সাক্ষী রেখে তিনি বঙ্গবন্ধুকে ফোন করে বলেছিলেন, আপনি একদলীয় শাসন ব্যবস্থা করতে যাচ্ছেন, আপনাকে আমি অনেকবার বলেছি আমার দ্বিমতের কথা, আজ আমি আমার চূড়ান্ত মতামত দিচ্ছি, আমি আপনার একদলীয় শাসনের সাথে একমত নই। দেশি ও বিদেশি ষড়যন্ত্রের দ্বারা প্রভাবিত হয়ে বঙ্গবন্ধু তাজউদ্দিনকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দিলেন। ছাব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সকাল দশটায় জাতীয় অর্থনৈতিক পরিষদের বৈঠক বাতিল করে দেওয়া হয়। বেলা এগারোটায় মন্ত্রিসভায় বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক অব্যাহতির পর তাজউদ্দিন আহমদকে পদত্যাগ করতে বলেন বঙ্গবন্ধু। ছাব্বিশ অক্টোবর দুপুর বারোটা বাইশ মিনিটে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। রাষ্ট্রপতি মোহাম্মদুল্লাহ তার পদত্যাগপত্রটি গ্রহণ করেন। পদত্যাগের আগে তিনি অর্থ, বন ও মৎস্য উন্নয়ন ও পশুপালন মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। পদত্যাগপত্রে স্বাক্ষর দিয়ে তিনি স্ত্রীকে জানালেন, লিলি, আমি মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছি। বারোটা বাইশ মিনিটে আমি পদত্যাগপত্রে সই করেছি। দুপুর একটার কিছু পরে তাজউদ্দিন সরকারি বাসায় ফিরে এলেন বন্ধু আরহান সিদ্দিকের গাড়িতে করে। নিজের জন্য সরকারি গাড়ি ব্যবহার বন্ধ করলেন পদত্যাগের পর থেকেই। বাড়ি ফিরে পিয়ন আমির হোসেনকে বললেন ছাদ থেকে পতাকা নামাতে। তিনি বাড়ি ফিরে আসার পরপরই বাড়িতে লোকে লোকারণ্য হয়ে গেল। ডক্টর কামাল হোসেন এলেন তার সাথে দেখা করতে। সকলের প্রশ্ন তার পদত্যাগ সম্পর্কে। হাসি মুখে পদত্যাগ সম্পর্কিত প্রশ্ন সযত্নে এড়িয়ে গেলেন তিনি। বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটি বাক্য উচ্চারণ করলেন না। পরের দিন সকালে পত্রিকার শিরোনামে তাজউদ্দীনের পদত্যাগের বিষয়টি প্রকাশিত হল। ঐতিহাসিক চরমপত্রের রচয়িতা ও পাঠক এম আর আক্তার মুকুল তাজউদ্দীন আহমেদ সম্পর্কে লিখেছেন, মন্ত্রিসভা থেকে তাজউদ্দীন বিদায় নিলেন, মনে হলো বঙ্গবন্ধুর কবর থেকে শানিত তার বাড়ি অদৃশ্য হয়ে গেল। মর্মান্তিক ট্র্যাজেডি এই যে পদত্যাগ করার পর তার কোনো ব্যক্তিগত গাড়ি ছিল না। তার মেয়ে রিকশায় চড়ে বা অন্যের গাড়ি করে বেইলি রোডের ভিকারুননিসা স্কুলে যাতায়াত করতেন। দ্বিতীয় পর্বে থাকছে তাজউদ্দীন আহমেদের যুদ্ধ পূর্ববর্তী ও পরবর্তী রাজনৈতিক সংগ্রামের কথা। সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।